ট্রেনে কচ্ছপ পাচারে বড়সড় সাফল্য পেল মালদা জিআরপি। ফারাক্কা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালিয়ে উদ্ধার করল 268টি কচ্ছপ। যদিও এই ঘটনায় জিআরপি কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। তবে বুধবার সাত সকালে এই বিশাল সংখ্যক কচ্ছপ উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয় মালদা টাউন স্টেশনে। ঘটনা প্রসঙ্গে মালদা টাউন স্টেশনের জিআরপি আইসি জানান, তারা গোপন সূত্রে খবর পান দিল্লি থেকে আগত ফারাক্কা এক্সপ্রেসে করে কচ্ছপ পাচার করা হচ্ছে। সেই খবরের ভিত্তিতে ট্রেনটি বুধবার সকাল 9টা 50 মিনিটে মালদা টাউন স্টেশনে ঢোকা মাত্রই তারা ট্রেনে তল্লাশি অভিযান শুরু করেন।
কেন সাবধান?
হ্যাঁ স্যার। তোর এখানে আর কাজ আছে, এইদিকে। হয়েছে তোর কাজ?
স্যার, যাচ্ছি স্যার।
ক্যামেরা করছি, একটু বোঝার চেষ্টা কর। এদিকে সামনে দৌড়াদৌড়ি করছিস।
এই কাকা, তুমি বসো, এই কাকা, বসো। বসো, ছবি হচ্ছে না ভালো, বসো। হ্যাঁ। আমার দিকে থেকো না, কচ্ছপের দিকে তাকাও। ভাই, তোর পাটা হটা।
জিআরপির আইসি স্যার ফোন করেছিলেন, জিআরপিএসের, যে আজকে মোট এতগুলো কচ্ছপ ওনারা উদ্ধার করেছেন। টোটাল 268টা কচ্ছপ আছে, যার মধ্যে 89টা মৃত এবং বাকিটা জীবিত। তো আমাদেরকে যা প্রসিডিওর আছে সেই অনুযায়ী আমরা ওনাদের কাছ থেকে টেক ওভার করছি। টেক ওভার করার পরে আমরা কোর্টের কাছ থেকে নির্দেশ নেবো এবং কোর্টের অনুমতি নেওয়ার পরে আমরা এটাকে নিজ নিজ বাসস্থানে আমরা ছেড়ে দেবো, যে জীবিত কচ্ছপগুলোকে, এবং যে কচ্ছপগুলো মৃত আছে সেগুলোকে আমরা প্রসিডিওর মেনে যেরকমভাবে ডিসপোজ অফ করা হয় আমাদের ওয়াইল্ড লাইফ শিডিউল মেনে আমরা সেরকমভাবে।
এই কচ্ছপগুলো কি ধরনের? এই কচ্ছপগুলো?
এগুলো ইন্ডিয়ান সফট শেল টার্টেল আছে। এগুলো শিডিউল 1-এর অন্তর্ভুক্ত প্রাণী, যার জন্য এদের প্রতি একটা মানে রেস্ট্রিকশন অনেক বেশি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ গোস্বামী, ফরেস্ট বিট অফিসার, মালদা।
ধরা হয়েছে, কোন ট্রেনে ধরা হয়েছে, কখন ধরলেন?
এটা আজকে সকালবেলা আমাদের ওই ফারাক্কা এক্সপ্রেস যখন দিল্লি থেকে আসছিল, তখন মালদাতে মোটামুটি 9টা 50-এ ঢুকেছিল ট্রেনটা। তখন আমরা সার্চ করেছিলাম, তখন জেনারেল কম্পার্টমেন্টে পাঁচটা বস্তা পাই। পাঁচটা বস্তার মধ্যে 268টা কচ্ছপ পাওয়া গেছে আর কি।
বলছি যে লোক অ্যারেস্ট হয়েছে কেউ?
না, কাউকে আমরা পাইনি, শুধু বস্তা পেয়েছি পাঁচটা বস্তা।
বলছি সবই কি জীবিত কচ্ছপ?
হ্যাঁ, মানে বেশিরভাগ জীবিত আছে, কয়েকটা মারা গেছে আর কি।
কতগুলো মারা গেছিল?
মারা গেছে মোটামুটি 50 থেকে একটু বেশি আছে।
কোথা থেকে আনছে বা কিছু বুঝতে পারছেন এই কচ্ছপ?
এটা ইউপি থেকে সাধারণত আসে আর কি, বেঙ্গলে। ইউপি সাইড থেকেই আসে আর কি।
এটা কোথায় যাচ্ছিল, বালুরঘাট?
এটা বালুরঘাট সাইডে যাচ্ছিল আর কি, মালদাতে আসছিল আর বালুরঘাটেও যেত সম্ভবত আর কি।
আপনারা ফরেস্ট অফিসকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট জানাইছি, ওরা আসতেছে, ওরা সেফটির জন্য নিয়ে যাবে আর কি।